আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে ঘড়িতে কাটায় কাটায় 11টা 5। আমার চোখে ঘুম দিয়ে ভর্তি, মনে হয় সারা রাত ঘুম হয় নাই, ঘুম হয় নাই এরকম লাগতেছে, একটু ভাল লাগতেছে না। তো যাই হোক, সবাই নাস্তা করে মাহিন স্কুলে চলে গেছে। মাহিনের আজকে এক্সাম আছে, মিশন বাসায় পড়তেছে। এই ওর বাবাও নাস্তা করে বের হয়ে গেছে। তো যাই হোক, আমি বাসায়, খালা আসলো এই মাত্র। তো ভাবলাম বিসমিল্লাহ বলে সকালটা শুরু করে দেই, এখন দেরি করলে আবার দেরি হয়ে যাবে। এর মধ্যে আর কোনো ভুল নাই, এখনও কোনো কাজ আমি শুরু করো নাই, শুরু করব শুরু করব করে এখনও কিছুই করি নাই। জাস্ট টেবিলটা একটু নাস্তা করার পর গোছায় রাখছি। আর এই যে আমার শিরিন খালা চলে আসছে। শিরিন খালা কালকে গেছিলো ফুপুর বাড়ি বেড়াতে। হ্যাঁ, মানুষ নাকি বয়স হয়ে গেলে ফুপুর বাড়ি আর যায় না। আমার খালা গেছিল ফুপুর বাড়ি বেড়ায়, কালকে সারাদিন বেড়াইছো না খালা? সারাদিন ঘুরে টুরে কামরাঙ্গীর চর, রাতে চলে আসছে। আর এখন আসছে হলো আমার বাসায়। তো এখন রান্না হচ্ছে হলো ডিম মিষ্টি কুমড়া দিয়ে, গরুর গোস আছেই, ডাল রান্না করবে খালা, আর ভাত উঠাই দিছে। এই হলো আমার আজকে সকালবেলা সমাচার। তো যাই হোক, শুভ সকাল সবাইকে। টবগুলোকে আবার ভিতরে নিয়ে গেলাম। এখানে তো রোদ লাগে না, রোদ না লাগলে তো গাছ হবেই না, মরে যাবে। এর আগে দুইটা রাখছিলাম, দুইটাই মরে গেছে, হয় না। এটা আসলে ইনডোর প্লান্টগুলো ভিতরে রোদ না লাগলেও হয়, কিন্তু যেগুলো রোদের গাছ সেগুলো তো আবার রোদ না লাগলে হবে না। গাছের কারণে আবার ইয়া হয়ে গেছে, ধুলা দিয়ে নোংরা হয়ে গেছে। প্রেশার কুকারে ডাল সিজ দিচ্ছে। এত ধুলা কোত্থেকে আসে তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে ধুলা, ধুলা দিয়ে ভর্তি। আরো মোছামুছি করতে হবে। খালার ডিম ভাজি, ডিম রান্না করবে হলো মিষ্টি কুমড়া দিয়ে। আর এখানে খালার একদম এক হাঁড়ি ডাল। খালা ডাল রান্না করলে খালি ডাল বেশি হয়ে যায়, ডালের হাঁড়িতে আটতে চায় না। ওরে বাবা, তেজপাতাও দিছে খালা, মনে হচ্ছে গরুর গোশ রান্না করছে, ডাল তো না। লবণ দিচ্ছে খালা।
হ্যাঁ।
আর এই যে ডিমের কালারটা কত সুন্দর আসছে, তাই না? ডিমটা রান্না হবে হলো মিষ্টি কুমড়া দিয়ে অনেকদিন পর। হচ্ছে করলা ভাজি, খালার হাতের মচমচে করলা ভাজি। আর এখানে মেবি খালা দিবে হলো মিষ্টি কুমড়া ডিম দিয়ে, যদি ভুল না করে থাকি। এই যে সুন্দর করে মিষ্টি কুমড়া কেটে রাখছে, মনে হচ্ছে পেঁপে কেটে রাখছে, সেম পেঁপের মতো দেখা যাচ্ছে। মিষ্টি কুমড়াটা আমার কাছে ভালো লাগছিল কালকে কেনার সময়, মনে হচ্ছিল ভালোই হবে, এই কারণে নিয়ে আসছিলাম। আর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, করলা আর আলু। দাঁড়াও,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার আব্বু চলে আসছে। এক্সাম ছিল, কেমন দিছো?
হ্যাঁ, অস্থির।
অস্থির দিছো? এটা কোন দেশি কথা হলো? সব দিতে পারছো?
হ্যাঁ,
কয় ঘন্টার এক্সাম এটা? 1 ঘন্টা না 1.5 ঘন্টার? 2 ঘন্টার?
2 ঘন্টা।
ও ও তুমি মিশনকে উঠতে বলতেছো, আমি বলতেছি তুমি হাত দিয়ে কি দেখাচ্ছ। তো আমি তো সব সময় বলি যে খালার রান্নার স্টাইলটা একটু আলাদা। তো এখন হয়তো মিষ্টি কুমড়াটা হয়তো আমি বুঝতে পারতেছি না যে সে কী উঠায় দিবে। মানে খালার যেদিন মন ভালো থাকে সেদিন যদি আমি দুইটা রান্না করতে বলি, খালা আবার সাথে আরও দুইটা বেশি রান্না করে। তো মনে হচ্ছে যে মিষ্টি কুমড়াটা উঠায় দিবে। খালা বিক্রমপুরের মানুষ, আমি এর আগেই বলছি যে খালার প্রত্যেকটা রান্না কিন্তু খুবই মজা, খুবই মজা, তা বলার মতো না। তো যাই হোক, খালা এই যে আর এখানে সে আলু দিয়ে ইয়া দিছে, কি যেন বলে, করলা দিয়ে দিছে ওর বাবার জন্য। ওর বাবা মসমসে ভাজিটা পছন্দ করে। তো যাই হোক, এই যে আমি যে বলছিলাম যে মিষ্টি কুমড়াটা উঠায় দিবে, এখন এই যে ডিম দিয়ে দেওয়া হলো মিষ্টি কুমড়ার মধ্যে। খালার হাতের মিষ্টি কুমড়াটা এত মজা, এত মজা তা বলার মতো না। আর আমার কাছে মিষ্টি কুমড়াটা ডিম দিয়ে ছাড়া অন্য কিছু দিয়ে ভাল লাগে না। আর এদিকে যে ভাত হয়ে গেছে প্রায়, আজকে বিশাল বড় পাতিলে দেখে ভাত তুলে দিছে খালা। আমি আর কিছু বললাম না যে যাক রাতের মনে হয়ে যাবে। তো যাই হোক, এই হলো আজকের রান্না বান্না।
আমরা দুপুরে লাঞ্চ নিয়ে বসে গেছি অনেকদিন পর। দুপুরে লাঞ্চ একসাথে করাই হয় না। তো আজকে দুপুরে আছে হলো চিকেন, তারপরে আছে ঝরঝরে সাদা ভাত, তারপরে আছে ডাল, এখানে আছে মিষ্টি কুমড়া দিয়ে ডিম, আর এখানে আছে করলা ভাজি। এই হলো আমাদের আজকে দুপুরের আয়োজন। শুভ দুপুর সবাইকে।
তারপরে এখন আর কেউ খাবে না, আমি আর মাহিন ছাড়া। আজান হচ্ছে, কথা শোনা যাবে না। তো যাই হোক, আমি আর মাহিন একটু খোশ গল্প করতেছি। মাহিন একটু খাবার টেবিলে গল্প করতে বেশ পছন্দ করে। তো মাহিনের সাথে গল্প করতে করতে আমি খাবার খাচ্ছি। ওর স্কুলের ওর ফ্রেন্ডদের বিভিন্ন রকম গল্প শুনতে আমার কাছে খুব ভালো লাগে, নিজের ছোটোবেলার কথা মনে হয়ে যায়। আমি স্কুলে থাকতে যা যা করতাম, মাহিনও মনে হয় কিছুটা সেটা সেটা করে। ওর গল্পর সাথে মানে আমার জীবনের অনেক কথাই দেখা যায় যে মিল পড়ে যায়, তখন খুব ভালো লাগে। তো যাই হোক, আমরা দুই মা ছেলে খেয়ে নিচ্ছি। আর ওর বাবা তো রাতে আসবে, আর মাহিমা মিশন এখন খাবে না।
চারদিকে একদম মেঘের ঘন ঘটা, আকাশে মনে হচ্ছে যে মেঘ ভর্তি, বৃষ্টি তো আসবেই আসবে মনে হয়।
তো বৃষ্টির মধ্যে একমাত্র চাই হলো অবলম্বন। চা না হলে কি চলে? এমনিতেই চলে না, সেক্ষেত্রে আবার বৃষ্টি। তো যাই হোক, আমি চা বানাতে চলে আসছি। মনটা চা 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 করতেছে যে কখন চা খাবো, কখন চা খাবো। নামাজটা মনে হয় খুব তাড়াতাড়ি করে পড়লাম, খুব খারাপ কথা এটা, বাজে কথা। নামাজ পড়তে তাড়াহুড়া একদম করতে হয় না, কিন্তু আমি যে বিকাল টাইমটাতে চা উঠায় দিয়ে নামাজ পড়তে গেলেই দেখা যায় যে তাড়াহুড়া হয়ে যায়। বৃষ্টি নামতেছে, তারপরে মনে হয় গরম কমতেছে না, গরম লাগতেছে এখন। এই চা পড়িস না কিন্তু, একটু কড়া করবো আজকে, হালকা চা খেতে ভাল লাগবে না।
মাত্র বাজে 5টা 10, মনে হচ্ছে যে আকাশ ভেঙে চুরে একদম সন্ধ্যা হয়ে বৃষ্টি আসতেছে। ইরে বাপরে বাপ, কি অবস্থা দেখে আমি ভয়ই পাচ্ছি। এই যে এখনো কিন্তু মনে হয় সন্ধ্যার একটু আগে, কিন্তু প্রায় আধা ঘন্টা হলো এরকম হয়ে আছে। কোথাও মনে হয় বৃষ্টি হচ্ছে হচ্ছে এরকম একটা, ওমা ভয়ই লাগে। আকাশে যখন বিদ্যুৎ চমকায় না, আমার কেমন যেন লাগে। কোথাও না কোথাও বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির একটা আভাস এদিকে চলে আসছে। বড় বাচ্চাটা কোচিং এ আছে, চিন্তাই করতেছে, যা ছাতা ভাল লাগে না, ছাতা নিয়েও যায় নাই। না বিদ্যুৎ চমকায়, কেন যেন ভয় লাগে আমার এরকম করলে। তো যাই হোক, ঘুম থেকে উঠে চা খাইছি, চা খেয়েই মানে আকাশের এই ভংচং তাকায় তাকায় দেখতেছি যে কি অবস্থা কি অবস্থা। তো মনে মনে ভাবতেছি যে বৃষ্টি যদি অনেক মুষলধারে নামে তাহলে রাতে না হয় নরম খিচুড়ি রান্না করব। এই মেয়ে মহিলাদের তো খালি কে কি খাবে, কাকে কি খাওয়াবে, কে কি পছন্দ করবে, এটার মানে ধান্দা। তো আমারও তার ব্যতিক্রম না। যদি দেখি যে বৃষ্টি নামে গরম একটু কম লাগে, বৃষ্টি মানে নামবে ভাব আছে কিন্তু গরম কিন্তু প্রচুর। এই যে আমি কিন্তু একদম ঘেমে যাচ্ছি, চা বানাতে গেছি মনে হয় যে একদম গরমে গা পুড়ে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি। মিশন কোচিংয়ে ওর বাবা বাহিরে, মাহিন আসছে বাসায় আর আমি আসি। এখন বৃষ্টির মধ্যে খালা কিভাবে আসবে আল্লাহ জানে। খালা না আসলে তো রুটি বানানো একদম খুব অসুবিধা হয়ে যায়। আল্লাহ আল্লাহ করি, এর মধ্যে না হয় চলে আসবে। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।